পৃথিবীতে সবার জীবন একরকম নয়, কারো কারোর জীবন একটু অন্যরকম। তো যাই হোক, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি একদম সকাল থেকে একটা ব্লগ ভিডিওতে। তো আজকে সকালে ঘুম থেকে উঠে এই যে মেথি ভিজানো পানি, সজিনা পাউডার, চিরতা পাতা চিরতা ভিজানো পানি, তারপরে তেলাকচুর পাতার রস এবং কালোজিরা খেয়ে দিনটা শুরু করব। এবং এখন এগুলো খাওয়া দাওয়া শেষ করে শাওয়ার নিয়ে রেডি হয়ে অফিসে চলে আসব। তো যেটা বলছিলাম যে পৃথিবীতে সবার জীবন কিন্তু একরকম নয়। আমি আমার এই জীবনটা অনেকখানি দিন পার হয়ে গেল, অনেক দিনই পার হয়ে গেল, অনেকগুলো বছর। যেহেতু আমি এখন জীবনের মাঝ পর্যায়ে আছি, ফর্টি প্লাস বয়স, তো এই মাঝ পর্যায়ে এই জীবন চলতে যে আমার যে অভিজ্ঞতাগুলো হয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো পৃথিবীতে সবার জীবন কিন্তু একরকম নয়, বাট আপনার লক্ষ্য যদি এক স্থির থাকে তাহলে কিন্তু আপনি একটা নির্দিষ্ট সীমায় পৌঁছাতে পারবেন। যেরকম আমি আমার জীবনের কথা বলি, আমি যখন স্কুল লাইফে ছিলাম তখন মোটামুটি প্রাইমারি লেভেলটা পাশ করার পরে অ্যাজ ইউজুয়ালি ছিলাম স্টুডেন্ট হিসাবে। বাট যখন হাই স্কুল লেভেলে উঠলাম তখন আমার ভিতরে পড়াশুনোর ইয়েটা অনেক অন্তরে লালন করে ফেললাম। হ্যাঁ, অন্তরে লালন করে আমি এমনভাবে পড়াশুনোর পরে আটকে গেলাম যে আমি যদি বেঁচে থাকি শেষ পর্যন্ত আমি পড়ালেখা করব এবং এই পড়ালেখা করব এবং আমি ভালো কিছু করব এবং আমি আমার পরিবারের জন্য কিছু করব, আমার বাপ মার বাবা মার জন্য কিছু করব। এই লক্ষ্যটা আমি অনেক আগেই স্থির করে নিয়েছিলাম। তো এই পথে চলতে যেয়ে আমার লাইফে অনেক রকম বাধা বিঘ্ন এসেছে। ডে বাই ডে ব্লগগুলোতে আপনাদের সাথে সেই কথাগুলো শেয়ার করব। কিন্তু লক্ষ্যটা স্থির করে নিয়েছিলাম বলেই অনেক বাধা বিপত্তি, অনেক ঝড় ঝঞ্ঝাট পেরিয়ে কিন্তু আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পেরেছি। আমার লক্ষ্য পৌঁছানো অনেক বেশি সহজ ছিল না এবং অনেক বেশি সবার সাপোর্ট যে পেয়েছিলাম সেটা না, তবে আমার নিজের ভিতরের ইচ্ছাটা ছিল প্রবল যে আমি পড়াশুনোটা শেষ করব, আমি একটা চাকরি করব এবং আমি আমার বাবা মার পিছ মানে হেল্প করব এবং হচ্ছে আমি সবার জন্য কিছু করব আমার এই থেকে। এই লক্ষ্যটাই আমি অনেক দিন থেকে চেষ্টা করে যাচ্ছি। তো যখন আমি স্টুডেন্ট ছিলাম তখন থেকেই কিন্তু আমি টিউশনি করতাম। আমি যখন ক্লাস এইটে পড়ি তখন থেকেই কম বেশি টিউশনি করতাম। তখন টিউশনি করে খুবই মানে একশো টাকা পেতাম, এরকম একটা বিষয়। বাট সেই একশো টাকা মূল্য বা তিরিশ টাকা পেতাম, পঞ্চাশ টাকা পেতাম, সেই তিরিশ টাকা পঞ্চাশ টাকার মূল্য কিন্তু অনেক বেশি ছিল। তো আমি আমার টুকটাক খরচগুলো কিন্তু সেই সময় থেকেই চালাতে শিখেছি। এবং আমি যখন ইন্টারে পড়ি তখন কিন্তু আমি স্টুডেন্ট পড়াতাম, বেশ কয়েকজন স্টুডেন্ট পড়াতাম, প্রায় চার পাঁচশো টাকা ইনকাম করতাম এবং সেই চার পাঁচশো টাকা দিয়ে আমার পড়াশোনার অনেকখানি কাজে লাগতো, ড্রেস তৈরি করতে পারতাম, অনেক কিছুই করতে পারতাম। তারপরে যখন আমি এইভাবে করে করে ইন্টার পাশ করলাম, হাতের কাজ সেলাই করতাম, যে বিজনেসটা আমি এখন করি এই হাতের কাজটা আমার মা শুরু করেছিল। তো মার কাছ থেকে হাতের কাজ করতাম, তারপর মা ব্লাউজ তৈরি করলে ব্লাউজের কাজগুলো করে দিতাম। একটা ব্লাউজ সেলাই করে দিলে হয়তো দুই টাকা পেতাম, মানে হাতের কাজগুলো করে দিলে। তারপরে হচ্ছে একটা ব্যাগের কাপড় সেলাই করে দিলে দশ টাকা পেতাম। তো তখন কিন্তু সেগুলো দিয়েই আমার অনেক কাজই চলে যেত এবং আমি নিজে অনেক টুকটাক অনেক কিছু কিনতে পারতাম, আবার টুকটাক ড্রেসও তৈরি করতে পারতাম বা ড্রেস কিনতে পারতাম। তো এইভাবে করেই কিন্তু জীবনের একটা লক্ষ্যকে ঠিক করে নিয়েছিলাম যে যত কষ্টই করি না কোনো পড়ালেখাটা করব, হ্যাঁ। তো এবং এই সাথে সাথে এই কাজগুলো আমাকে করতে হবে, কেননা আমরা পাশাপাশি আমরা তিন বোন বা পিঠোপিটি যেটাকে বলে, আমরা পিঠোপিটি তিন বোন। আমার চার পাঁচ বছরের ছোটো আমার মেজো বোনটা, তারপরে মেজো বোনের ছয় সাত বছরের ছোটো আমার ছোটো বোনটা। তো আমি যখন স্কুলে পড়ি, আমার আমার হয়তো চার বছর পরে ও হয়তো চার ক্লাস নিচে, তার আবার একটু নিচে ছোটো বোনটা। তো আব্বা আমার জন্য একটা অনেক বেশি কষ্টকর হয়ে যেত, কেননা সংসার চালিয়ে আমাদের তিন বোনকে লেখাপড়া করানো, পোশাক আশাক, খাওয়া দাওয়া, অসুখ বিসুখ, তো সব কিছু মিলিয়ে আব্বার জন্য একটু কষ্টকর হয়ে যেত। মাও অনেক পরিশ্রম করতো, মাও কিন্তু এই যে হাতের কাজের বিজনেসগুলো করতো, তারপরে হচ্ছে বিজনেস শুরু করেছিল, হয়তো সে কন্টিনিউ করতে পারেনি, হাতের কাজের প্রোডাক্ট নিয়ে সে উদ্যোগ শুরু করেছিল অনেক আগে থেকে, তাছাড়া সে মেশিনে কাজ করতো। তো অনেক পরিশ্রম করতো আব্বা মা দুজনেই আমাদেরকে মানুষ করার জন্য। তো আমরাও চেষ্টা করেছি এবং আমার সবচেয়ে আমার ভিতরে যেটা ফিল করতাম আমি, যে আমি পড়ালেখা করব, চাকরি করব, পরিবারের পাশে দাঁড়াবো, পরিবারকে হেল্প করব, আব্বা মাকে হেল্প করব। তো আলহামদুলিল্লাহ আমি পেরেছি। আমি মাস্টার্স কমপ্লিট করে করতে করতে আমি ধরেন অনার্সে যখন পড়ি তখনও আমি কিন্তু টিউশনি করেছি, হাতের কাজ করেছি। এই যে এখন যে ব্যবসাটা আমি করছি, এই উদ্যোগটা আমি সেই অনেক আগে থেকেই শুরু করেছি, তখন হয়তো খুব বেশি কিছু করতে পারিনি। তো এই যে দেখেন তখন থেকেই এটার ভিতরে ছিল, এখন এই বয়সে এসে সেই উদ্যোগটা আবারও শুরু করলাম। তো এই হচ্ছে এই আমার উদ্যোগের নাম হচ্ছে অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ। অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে আপনি চমৎকার সুন্দর সুন্দর কিছু শাড়ি পেয়ে যাবেন এবং এই চমৎকার সুন্দর সুন্দর শাড়ি নিতে গেলে আমাদের ভিডিওগুলোকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। আর আমার কথাগুলো কেমন লাগলো বা কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। তো যেটা বলছিলাম, জীবনের লক্ষ্য স্থির করতে হবে, আপনার ভিতরে সেটাকে ধারণ করতে হবে, লালন করতে হবে। যত কষ্ট আসুক, যত বাধা বিঘ্ন আসুক, আপনি আপনার লক্ষ্য যদি স্থির করে রাখেন, এক সময় না এক সময় আপনি হয়তো সে পথে কিছু দূর গেলেও হাঁটতে পারবেন। হ্যাঁ, বাট আপনার লক্ষ্য যদি দুর্বল থাকে তাহলে আপনি হয়তো খুব বেশি কিছু করতে পারবেন না। তো আমি অনেক কিছু করতে পেরেছি তা না, বাট আমি আমার লক্ষ্য যেটাকে স্থির করেছিলাম আমি সেই লক্ষ্য পর্যন্ত পৌঁছাতে পেরেছি এবং আমি আমার প্রতিটি মানে ইচ্ছাগুলোকে আমি পূরণ করতে পেরেছি, আমার প্রতিটি স্বপ্নগুলোকে পূরণ করতে পেরেছি, আমার প্রতিটি স্বপ্নগুলোকে আমি সাধনা করে হলেও আমি শেষ পর্যন্ত নিয়ে গিয়েছি। তো এই যে দেখেন, আমি কিন্তু সুন্দর একটা শাড়ি পরে আসি আছি। এই যে উদ্যোগটা আমরা অনেক আগে থেকেই শুরু করেছিলাম, যেটা গুটি গুটি পায়ে চলছিল, আবার থেমে গিয়েছিল, এখন আবার সেটাকে গুটি গুটি পায়ে আমি শুরু করেছি। তো এই গুটি গুটি পায়ের উদ্যোগের নাম হচ্ছে অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ। আর অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে এরকম সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন। সুন্দর সুন্দর শাড়ি নিজে পরবেন, সময় সুযোগ পেলে সুন্দর একটা শাড়ি কাউকে গিফট করবেন এবং নিজের ভিতরে আত্মবিশ্বাসটাকে সব সময়ের জন্য আপনারা বলিয়ান রাখবেন। আত্মবিশ্বাস কখনো হারাবেন না। যারা একদম অল্প বয়স, যাদের এখন জীবন শুরু করার কথা বা যারা এখন জীবন শুরু করেছেন, পথ চলতে শুরু করেছেন, যারা এখন একদম ইয়াং এজ, তারা অবশ্যই আত্মবিশ্বাস রাখবেন, জীবনের লক্ষ্য স্থির করে রাখবেন। জীবনে আপনি কি করতে চাচ্ছেন, আপনার কি করতে ভালো লাগে, সেটাকে স্থির করে আপনি সে পথে আগাবেন, তাহলে অবশ্যই আপনি আপনার নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবেন। তবে একদম গাত বাঁধা নিয়মে আপনারা গা ভাসিয়ে দিবেন না। জীবনের লক্ষ্যটাকে একটা লক্ষ্যবস্তু যেটা থাকবে সেটা কিন্তু ভালো কোনো লক্ষ্যবস্তু থাকতে হবে। হয়তো আপনি লক্ষ্যবস্তুটা যদি আপনার খারাপ উদ্দেশ্যে হয় সেটা না হয়, পূরণ না হয় ভালো, তবে নিজের লক্ষ্যটাকে যা মানুষের কাজে লাগবে, যা মানুষের উপকারে লাগবে বা নিজের উপকারে কাজে লাগবে, সেই ধরনের লক্ষ্যই নির্ধারণ করা আমাদের উচিত। তো অবশ্যই আপনারা এ ধরনের লক্ষ্য নির্ধারণ করে জীবনে পথ চলবেন, দেখবেন কিন্তু ঠিকই আপনারা পৌঁছে যেতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। আশা করি আমার কথাগুলো আপনাদের ভালো লাগবে এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারদের সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।